আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি ঐশ্বর্য খিসা এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে জাতিসংঘ। সকালে রাজধানীর গুলশানে ঢাকায় জাতিসংঘের আবাসিক কার্যালয়ের উদ্বোধনকালে সংস্থাটির এই আশ্বাস পুনর্ব্যক্ত করেছেন মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। বক্তব্যে অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির প্রতিও সমর্থন ব্যক্ত করেন জাতিসংঘ মহাসচিব। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে।
চার দিনের সফরের তৃতীয় দিনে ঢাকায় একাধিক কর্মসূচি জাতিসংঘ মহাসচিবের। শনিবার রাজধানীতে জাতিসংঘ ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অ্যান্তোনিও গুতেরেস। উদ্বোধন অনুষ্ঠান স্থলে তাকে স্বাগত জানান উপদেষ্টা আদিলুর রহমান খান ও সৈয়দা রিজওয়ানা হাসান। ফলক উন্মোচন ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্পন্ন করেন আনুষ্ঠানিকতা। ভবন উদ্বোধনের পর তা ঘুরে দেখেন জাতিসংঘ মহাসচিব। ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস সহ সংস্থাটির অন্যান্য কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
With such a wonderful hospitality and with a strong support when it happens in Bangladesh.
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাতিসংঘ মহাসচিব। কৃতজ্ঞতা প্রকাশ করেন ঢাকায় উষ্ণ অভ্যর্থনার।
And of course, more important than your hospitality can no longer exercise
আবারও পূর্ণ সমর্থন ব্যক্ত করেন অন্তর্বর্তী সরকারের উদ্যোগে নেয়া সংস্কার কর্মসূচির প্রতি।
To be in Bangladesh is, uh, in these difficult times, a refreshing feeling that we are in a country of generosity, that we are in a country that is doing reforms in the line of democracy, of human rights, of inclusion. That is exactly what we would like to see everywhere in the world. So thank you for your example, thank you for your hospitality, thank you for your fantastic support. Moving in the right direction.
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের শান্তিরক্ষীদের অবদানের প্রশংসা জাতিসংঘ প্রধানের।
And of course, I'm very proud to see this new in which uh, I'm sure we'll be able to work even more effectively than in the recent past.
একই সঙ্গে উদ্বেগ বৈষম্যের শিকার রোহিঙ্গা জনগোষ্ঠীর দুর্দশা নিয়ে আশ্বাস দিয়ে গুতেরেস বলেন, Rohingya সংকটের কার্যকর সমাধানে বাংলাদেশের পাশে থেকে প্রচেষ্টা অব্যাহত রাখবে জাতিসংঘ।
A last word to say that uh, we are totally committed to do everything we can to support Bangladesh in this crucial period and uh, at the same time to draw the attention of the international community for the need to fully support you and for the need to fully support the generous action of Bangladesh in hosting such a large number of refugees in such difficult circumstances.
জাতিসংঘ ভবনের উদ্বোধনী আয়োজনের অংশ হিসেবে আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এ প্রদর্শনীর আয়োজন করা হয় বাংলাদেশ জাতিসংঘ সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে। Shamsul Alam, B T V news.
সারা দেশে একযোগে শুরু হয়েছে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনের আওতায় প্রায় দু কোটি বিশ লাখ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। সকালে ঢাকা শিশু হাসপাতাল চত্বরে আয়োজিত জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে।
ভিটামিন ক্যাপসুল খাওয়ানো হচ্ছে আজকে। ভিটামিনের অভাব পূরণ করার জন্যই ভিটামিন ক্যাপসুল খাওয়ানো হয়, সেই জন্যই আজকে তার বাবুকে, আমার বাবুকে ভিটামিন ক্যাপসুল খাওয়ালাম।
সাড়ে তিন বছরের সানভি বাবার কোলে বসে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খেতে এসেছেন তিনি। রাজধানীর আগারগাঁওয়ে শিশু হাসপাতালে সানভির মতো অসংখ্য শিশুদের দেখা গেছে বাবা মায়ের সাথে ভিটামিন এ প্লাস ক্যাপসুল ক্যাম্পেইনে।
গত বছর খাওয়াইছিলাম পোলিও, পরে এখন আবার খাওয়াইতে আসছি আর কি।
এটা খাওয়া খুব জরুরি, ভিটামিনের তো গুরুত্ব অনেক বেশি।
বেসিক্যালি এটা রাতকানা রোগটা হয় না বা পুষ্টির হীনতা সেগুলো ভালো হয় আর কি এটার জন্য।
শনিবার সকালে ঢাকা শিশু হাসপাতাল চত্বরে আয়োজিত জাতীয় ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। সারা দেশে একযোগে চলা এই ক্যাম্পেইনে মূলত অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল ও শিশু মৃত্যু প্রতিরোধে নীল ও লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হয়ে থাকে।
এক বছর থেকে পাঁচ বছরের হয়েছে আপনার পাঁচ হাজার ছয়শো খাওয়াবো আজকে।
আমাদের সকাল আটটা থেকে শুরু হয়েছে ভিটামিন এ ক্যাম্পিং। আমাদের এখানে হয়তো কয়েক হাজার, আমাদের তিন থেকে পাঁচ হাজার বাচ্চা হয়তো আসবেন ভিটামিন। আমাদের এটা প্রতি বছরই তো হয়, আনুমানিক এরকমই আসে তিন থেকে পাঁচ হাজার, বিকাল চারটা পর্যন্ত চলবে।
বছরে দুইবার এই ক্যাম্পেইনের মাধ্যমে আটানব্বই শতাংশ শিশুকে টিকা খাওয়ানো হয়। সংশ্লিষ্টরা বলছেন, সারা দেশে এই ক্যাম্পেইনের আওতায় দুই কোটি বিশ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
এই বছর আপনারা জানেন যে ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে যত শিশু আসে পরিমাণ প্রায় দুই কোটি বিশ লাখ। আমরা আমাদের লক্ষ্যমাত্রা সেটাই। আমাদের বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে এবং সিটি কর্পোরেশনে যে সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার স্থানে আমাদের দুই লাখ চল্লিশ হাজারের মতো স্বাস্থ্যকর্মী, পরিবার কল্যাণ কর্মী এবং স্বেচ্ছাসেবী কর্মীরা কাজ করে যাচ্ছে।
এই প্রোগ্রাম কিন্তু আসলে শুধু সরকারের লোকজন যে বাস্তবায়ন করছে সফল, আমরা বক্তব্য সব জায়গায় কিন্তু শুধু মানে ফোকাস করি যে আমরা আমরা বলতে শুধু আসলে সরকারের লোকজন কিন্তু না, সবই যদি জনবল দিয়েই করি তাহলে মানুষের সম্পৃক্ততা তো থাকবে না।
তিন দিন ব্যাপী চলা এই ক্যাম্পেইনে দেশের প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুদের নীল ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুদের লাল ক্যাপসুল খাওয়ানো হবে। ক্যাম্পেইনটি সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকবে। Sheikh Ali, B T V news.
পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে রাজধানীর মার্কেটগুলোতে জমে উঠেছে ঈদের কেনাকাটা। নানা বয়সী মানুষ তাদের পছন্দের পোশাক ও অন্যান্য সামগ্রী কিনতে ভিড় জমাচ্ছেন বিপণী বিতানে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী নানা ধরনের ছাড় আর নিত্য নতুন ডিজাইনের পোশাকে জমজমাট দোকানগুলো। বিস্তারিত শবদা স্মৃতির প্রতিবেদনে।
ঈদ বাজার মানেই কেনাকাটা। ঈদ আনন্দের উৎসব, আর কেনাকাটা তারই একটি গুরুত্বপূর্ণ অংশ। ঢাকার নিউ মার্কেট তাই হয়ে উঠেছে উৎসব প্রিয় মানুষের প্রধান গন্তব্য। ছুটির দিনে শিশুসহ সব বয়সী ক্রেতারা নিজেদের পছন্দের নতুন পোশাক কিনতে ছুটছেন বিপণী বিতানগুলোতে।
ড্রেস কিনে বানাতে দিয়ে দিয়েছি, এখন আরেকটা গর্জিয়াস টাইপের ড্রেস কিনে দেন হচ্ছে বাসা চলে যাব।
সেম আমরা দুই বোন সেম জামা বানাতে দিয়েছি এবং এদিকে এসেছি সেম কেনাকাটাই করব।
আমার প্ল্যানিং বিশাল লিস্ট, ইনশাল্লাহ বিশাল বাজেট, চেষ্টা করতেছি যথাসাধ্য পরিবারের জন্য কিছু করার জন্য।
নিউ মার্কেটের কাপড়ের দাম একটু বেশি দেওয়া যায় পারে, যে কাপড় পনেরো ষোলোশো টাকা, এটা চার হাজার টাকা দাম চা।
ঈদে কিছু কিনে জামা কিনবো, মাথার হিজাব কিনবো।
সকাল থেকেই জমে উঠেছে ঈদ মার্কেটগুলো। ক্রেতা বিক্রেতাদের সমাগমে মুখরিত ঈদ মার্কেট। ক্রেতাদের আকৃষ্ট করতে নতুন নতুন ডিজাইনের উপর ছাড় দিয়েছেন দোকানগুলোতে। দোকানিরা বলছেন, ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে বাড়ছে বেচাকেনা।
তা মোটামুটি বেচা কিনা খারাপ না, তাই এবার রেঞ্জ বেশি। ধরেন ইন্ডিয়ান মাল কম আসতেছে তো পাকিস্তানি মাল বেশি, তা রেঞ্জ বেশি, মানে কাস্টমারের সাথে মানে বনতেছে না।
থ্রি পিস কালেকশনগুলো একটু বেশি এসেছে নতুন, আর বাচ্চা আইটেম কিছু আসছে।
ক্রেতারা সবসময় নতুন জামা কাপড় চায়, কি নতুন আসছে, কি আপডেট। তো এখন এই বছর দেখা যায় আপনার জর্জেটের মধ্যে এই ফার্সি, এই ঘাড়ারা, তারপরে সাররা, আফগান, এই ধরনের ড্রেস বিভিন্ন নামের উপরে এই ড্রেসগুলি চলতেছে আর কি।
অতিরিক্ত ভিড়ের কারণে ক্রেতাদের একটু সাবধানে চলাফেরা করার পরামর্শ দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সময়ের সাথে আরও বাড়বে ভিড়, জমবে ঈদের আমেজ। নতুন পোশাক, জুতা আর গহনায় সেজে উঠবে সবাই, কারণ ঈদ মানেই আনন্দ। ঢাকা নিউ মার্কেট থেকে শবনাথ স্মৃতি, B T V news.
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের রায় আগামীকাল। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এই দিন ধার্য করেছেন। এর আগে আবরার ফাহাদ হত্যা মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের উপর চব্বিশে ফেব্রুয়ারি শুনানি শেষ করে রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। শনিবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যায় এটি রায়ের জন্য রোববারের কার্যতালিকায় আছে। দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর রাতে বুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে ছাত্রলীগের একদল নেতাকর্মী পিটিয়ে হত্যা করেন। হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে দুই হাজার একুশ সালের আটই ডিসেম্বর বুয়েটের বিশ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দেন আদালত। দৃষ্টান্তমূলক শাস্তি না হয় ধর্ষণের মতো অপরাধ বাড়ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো গঠিত হলে এসব অপরাধ কমে যাবে। তিনি আজ সকালে আসিয়ার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে মাগুরা যান। সেখানে কবর জিয়ারত শেষে সংক্ষিপ্ত সভায় তিনি বলেন, যে কোনো প্রয়োজনে আসিয়ার পরিবারের পাশে থাকবে জামায়াতে ইসলামী। এ সময় আসিয়ার পরিবারের মৃত্যুর জন্য দায়ী আসামিদের দ্রুত বিচারের মুখোমুখি করার দাবি জানান শফিকুর রহমান। তিনি আরো বলেন, ধর্ষণ নিপীড়নের সাথে জড়িতরা যত প্রভাবশালী হোক না কেন তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। কবর জিয়ারত শেষে আসিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন জামায়াত আমির। এরপর আসিয়ার গ্রামের বাড়িতে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দ্রুত বিচার আইনে শিশু আসিয়ার ধর্ষকের ফাঁসি কার্যকর করার দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে শিশু আসিয়াকে নির্যাতনের মাধ্যমে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে অনুষ্ঠিত মানববন্ধন থেকে সংগঠনের নেতৃবৃন্দ এই দাবি জানান। এ সময় মহিলা বিভাগের কেন্দ্রীয় কর্মপরিষদ নেতৃবৃন্দ সহ সংগঠনের অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দীর্ঘদিনের বিচারহীনতা সংস্কৃতির অংশ হিসেবে শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছে বলে সংগঠনের নেতৃবৃন্দ মন্তব্য করেন। তারা বলেন, পতিত স্বৈরশাসকের আমলে নারী শিশু ধর্ষণ, হত্যা ও নির্যাতনের কোনো সুষ্ঠু বিচার হয়নি বলেই আজকে শিশু আসিয়াকে ধর্ষণের শিকার হয়ে মর্মান্তিকভাবে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সহায়তা নিতে প্রতারণার আশ্রয় নিচ্ছেন কেউ কেউ। প্রতারণার অভিযোগে ধরাও পড়েছেন অনেকে। যাচাই বাছাই বেরিয়ে এসেছে তাদের কাগজপত্র জাল। শেষ পর্যন্ত তারা স্বীকারও করেছেন প্রতারণার কথা। তবে এ ব্যাপারে সতর্ক রয়েছে ফাউন্ডেশন কর্তৃপক্ষ। ফাউন্ডেশন ইতোমধ্যে ছয়শো ছিয়াশি শহীদ পরিবার এবং তিন হাজার সাতশো উনিশ জন আহত ব্যক্তিকে সহায়তা দিয়েছে। গোলাম মর্তুজাকে সাথে নিয়ে স্বপ্না স্মৃতির প্রতিবেদন।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সহায়তার জন্য আবেদন করেছিলেন ফাতেমা বেগম মনোয়ারা। চিকিৎসার নথিপত্র জমা দিয়ে দাবি করেছিলেন জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়েছেন, কিন্তু যাচাই করে দেখা যায় তার জমা দেওয়া রিপোর্ট মিথ্যে। তিনি আসলে জুন মাসে সড়ক দুর্ঘটনায় আহত হন। প্রতারণার বিষয়টি ধরা পড়লে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি স্বীকারও করেন। এভাবে অনেকেই সহায়তার আবেদন করেছেন, যাদের কেউ গাছ থেকে পড়ে আহত, কেউ মোটরসাইকেল দুর্ঘটনায়, কিন্তু দাবি করছেন তারা গণ অভ্যুত্থানে আহত হয়েছেন। ফাউন্ডেশন বলছে, প্রতারকদের কারণে প্রকৃত ভুক্তভোগীদের সহায়তা পেতে দেরি হচ্ছে। এখন পর্যন্ত তিনজন প্রতারকের কাছ থেকে তিন লাখ টাকা ফেরত আনা হয়েছে।
অসাধু উপায় অবলম্বন করে এই ফাউন্ডেশনের প্রতারণার মাধ্যমে টাকা নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের যাচাই বাছাই প্রক্রিয়াটি একটু কড়াকড়িভাবে করতে হচ্ছে এবং এটি আমাদের স্থানীয় থেকে শুরু করে একদম গোয়েন্দা সংস্থা থেকে রিপোর্ট নেওয়ার মাধ্যমে আমরা এই যাচাই বাছাই কার্যক্রমগুলো সম্পন্ন করে থাকি। কিন্তু আমাদের এই প্রসেসটি আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব সম্পন্ন করার জন্য। তো আমাদের এই ফান্ড রাইজটি করা, যাতে আমরা আমাদের শহীদ এবং আহত ভাইদের পাশে সর্বোচ্চ দিয়ে আমরা তাদের পাশে থাকতে পারি।
এমন আশঙ্কায় যাচাই বাছাই আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। তাই প্রতারণার কারণে প্রকৃত ভুক্তভোগীদের সহায়তা দিতে একটু বেশি সময় লাগছে। ফাউন্ডেশন ইতোমধ্যে ছয়শো ছিয়াশি জন শহীদদের পরিবার এবং তিন হাজার সাতশো উনিশ জন আহত ব্যক্তিকে সহায়তা দিয়েছে।
প্রতারণা যে বিষয়গুলো হচ্ছে, এগুলো জাতির সাথে যে প্রতারণা, আমাদের সাথে প্রতারণা মানে জাতির সাথে প্রতারণা, এটার জন্য জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা সুস্পষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে।
অহেতুক কেউই জুলাই ফাউন্ডেশন ভুয়া কাগজপত্র দিয়া আমাদের যারা ভাই বেড়াদার এখানে কাজ করতেছে তাদেরকে আপনারা হয়রানি করেন।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত সহ প্রকৃত ভুক্তভোগীদের সহায়তা দিতে সরকার ও ফাউন্ডেশন উভয়ই কাজ করছে। এক্ষেত্রে প্রতারকদের কারণে প্রকৃত ভুক্তভোগীদের যেন নতুন করে ভোগান্তি না হয় সেই দিকে লক্ষ্য রাখছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। Swapna Smriti, B T V news, Dhaka.
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দামলা পূর্বপাড়ায় গতকাল এক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু সভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, দেশের মানুষ গণতন্ত্রের জন্য অধীর আগ্রহে ভোট দেওয়ার অপেক্ষা করছে। বক্তারা অবিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
দেশ ও জনপদের খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।